Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ভাজা মুগের ডাল এবং সোয়াবিন দিয়ে লাউ ঝালি রেসিপি। তাহলে চটপট দেখে নাও আমার এই লাউ ঝালি রেসিপিটা। দেখো, লাউ ঝালি রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ। লাউটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আর নিয়ে নিয়েছি আমি মুগের ডাল। মুগের ডালটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি আর নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। লাউ ঝালি বানানোর জন্য আমি একটা শুকনো মশলা বানিয়ে নেব, সেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। তাই আমি এখানে গোটা সাদা জিরে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই ভাজা জিরে গুঁড়ো ছাড়া লাউ ঝালি রেসিপিটা একেবারেই অচল, এটা লাউ ঝালিতে দিতেই হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে শিলনোড়ায় বেটে নেব। পুরো রান্নাটাই আমার সর্ষের তেলে হবে, তাই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। যারা লাউ খেতে পছন্দ করো না, তারা অবশ্যই লাউয়ের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। ফোড়নে আমি দেব গোটা শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে নিয়েছি, একটা গোটা তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি, নিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো গোটা সাদা জিরে, দিয়ে একটু ভেজে নেব। সমস্ত গোটা ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা লাউ। দিয়ে দেব নুন, হলুদ। নুন, হলুদ দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরাবো, সরিয়ে দিয়ে দেব আমি গোটা চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে দেব সিদ্ধ করে রাখা সোয়াবিনের টুকরোগুলো। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা মুগের ডালটা। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রান্নার সমস্ত ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার দিয়ে দেব আমি চিনি। লাউ ঝালিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরাবো। দেখো কি সুন্দর কালারফুল হয়েছে। মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কয়েক মিনিটের জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। লাউ ঝালি আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভাজা মুগ ডাল এবং সোয়াবিন দিয়ে লাউ ঝালি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।